যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ আহত একাধিক বাস যাত্রী রাজ্য সড়কে আবারো ভয়াবহ দুর্ঘটনা যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ আহত একাধিক বাস যাত্রী সহ একাধিক মহিলা ও শিশু ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে ঘটনাটি ঘটেছে আজ সকালে ললাট জনকার রোডে আর্গোয়াল বাস স্ট্যান্ডের কাছে স্থানীয়দের দাবি বাসটি হাওড়া থেকে দেখা যাচ্ছিল তখনই আরগোয়াল বাজারে একটি লরির সামনাসামনি এসে ধাক্কা মারে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি ছুটে আসে স্থানীয়রা তারই মধ্যে ক্ষতিগ্রস্ত বাস থেকে নেমে পড়ে একাধিক যাত্রী এরপর আহত বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে তবে দুর্ঘটনায় দীর্ঘক্ষণ পরে তবে দুর্ঘটনার দীর্ঘক্ষণ পরে আসে পটাশপুর থানার পুলিশ এরপরে ব্যস্ততম এই রাস্তায় সৃষ্টি হয় যানজট তবে স্থানীয়দের দাবি নিয়মিত ট্রাফিক পরিষেবা থাকলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো স্বভাবতই আবারও রাজ্য সড়কের ওপর দুর্ঘটনায় দুর্ঘ স্বভাবতই আবারও রাজ্য সড়কের ওপর দুর্ঘটনার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় আপনার নাম আচ্ছা আজকে অ্যাক্সিডেন্টে কতজন মতো আহত হয়েছে আহত বলতে বাসে তো প্যাসেঞ্জার ছিল ম্যাক্সিমাম হলেও তিরিশ জন মতো তো সবাই ইঞ্জন নয় ইনজন হয়েছে প্রায় ছ সাতজন মতো তো ইঞ্জন বলতে কারো পা ভেঙেছে কারো পায়ে ধাক্কা লেগেছে কিংবা কারো হার ভেঙে গেছে কেউ একটু ছড়ার মানে একটু রক্তারক্ত হয়ে গেছে তো পাঁচ ছজন মতো হয়েছে আহত তারা এখন কোথায় তাদের যে মোটামুটি আমাদের এখানকার এলাকার মানুষজন তো ডাক্তার কাছে প্রাথমিক চিকিৎসা করে সবাইকে এগরা কিংবা মুখ বইয়ে পাঠানো হয়েছে গাড়ি করে তো কীরকম আছে কী ব্যাপার এখনো খবর আসেনি এখন আচ্ছা বাসটি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলো বাসটা এসেছিলো আপনার কলকাতা ডানলোক থেকে ডানলোক থেকে এসে এটা এগ্রারার বাস এগরা গাড়ি এগ্রা যাচ্ছিল ঘটনাটা কখন ঘটেছে ঘটনাটা ঘটেছে ওই নটা দশ পনেরো এই ঘটনা কি ঘটেছে ঘটনাটা কি ঘটেছে এখানে আপনাদের আপনাদের ডানলপ গাড়ি ঠিক আছে ডানলপ গাড়ি এসে ট্রাকটাকে মেরেছে ডানলপ গাড়ি হওয়ার টাইম ফেল হয়ে গেছে না হয় যাও একটা হয়েছে ও খুব রেসিং এ ছিল গাড়িটা অনেক ভাগ্যটা ভালো প্যাসেঞ্জারদের যে ওই লরি মানে এ করে বুদ্ধিমান করে লরিটাকে কিছুটা কাটিং করেছে বলে